অনেকের মুখে দাগও কিন্তু পড়ে যায় ভাই, ওগুলো রিমুভ হবে, মানে বর্তমানে এটাও সম্ভব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
দর্শক বন্ধুরা দেখুন কিভাবে এই কাজটা করতেছে।
সব সম্ভব, সব সম্ভব।
ভাই ঠিকানাটা একটু বলে দেন তো আমাদেরকে আপনাদের।
ঢাকা মালিবাগ মোড় টুইন টাওয়ার মার্কেট আমাদের একটাই ব্রাঞ্চ, বৃহস্পতিবার বন্ধ, এছাড়া প্রতিদিন খোলা দুপুর বারোটা থেকে সন্ধ্যা সাতটা।
আচ্ছা, বৃহস্পতিবার বন্ধ কিন্তু।
এখন মুখের ব্রণ এবং ব্রণের গর্ত এবং ব্রণের যত সমস্যা আছে এইটার কাজ হচ্ছে।
আচ্ছা, এখন ভাই এটা করলে স্কিনে কোনো ক্ষতি হবে কিনা?
স্কিনের কোনো ক্ষতি তো হবে না, উল্টা স্কিন ব্রাইটেনিং হবে।
স্কিন ব্রাইটেনিং হবে।
জি জি, স্কিন ব্রাইটেনিং হবে।
আচ্ছা আচ্ছা, রোদ্রে যেতে পারবে তো ভাই?
রোদ্রে যেতে পারবে। আপনি বিভিন্ন লেয়ার সেন্টার বা বিভিন্ন জায়গায় কাজ করালে দেখা যায় যে মুখ রোদে যেতে পারে না, পাকঘরে যেতে পারে না, মুখ লাল হয়ে যায়, গরম হয়ে যায়, ভাব ছুটে, চুলকায়, পানি মারলে গরম পা ভাব বাইর হয়।
হুম হুম আচ্ছা, মানে সবকিছুই করা যাবে এখান থেকে।
আমাদের এখান থেকে কাজ করে আপনি খেতে গিয়ে আইল টানতে পারবেন। হ্যাঁ, আমাদের তো সব কাস্টমার গ্রামের, সীমান্তবর্তী এলাকার থেকে ভোরবেলা আসলে দাঁড়াতে পারবেন না, এত মানুষ হয়।
আচ্ছা, এখন এখন ভাই অনেকে মুখের মধ্যে
আমরাই একমাত্র বাংলাদেশে প্রথম যারা সাধারণ মানুষের হাতে লেজার সার্ভিস এনে দিয়েছি।
হুম আচ্ছা, এখন সাইদুল ভাই অনেকে মুখে, ঘাড়ে, চোখে আঁচিল থাকে, সেগুলো রিমুভ করা যায় কিনা?
একদম গ্যারান্টি সহকারে রিমুভ করবে, একটার নিচেও দাগ থাকবে না।
আচ্ছা,
বিভিন্ন জায়গায় থাকবেন, প্রতিটার গোড়ায় গোড়ায় দাগ পড়ে যাবে লেজারের।
কয়দিন লাগে রিমুভ করতে ভাই?
এক বসায় শেষ।
মানে এক বসায় শেষ,
একটা আঁচিল উঠাইতে সর্বোচ্চ দশ সেকেন্ড সময় লাগে, সর্বোচ্চ দশ সময় লাগে।
সর্বোচ্চ দশ সেকেন্ড সময় লাগে। তার মানে হচ্ছে যদি কেউ আসে আপনি সাইড ইফেক্ট ছাড়া যে কারো মুখে এইভাবে সমস্যাগুলো সমাধান করে দিতে পারবেন।
অবশ্যই অবশ্যই গ্যারান্টি সহকারে।
আচ্ছা।